হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবার ঈদ, পয়লা বৈশাখ ভালোই কেটেছে। আমার মনটা একটু খারাপ। গতকালকে একজন রুগী এসেছিলেন তার মুখের ভয়াবহ অবস্থা নিয়ে। দেখুন তার মুখের একপাশ কেমন ফুলে গেছে, মুখের ভেতরে মাড়িতে হোয়াইট প্যাচেস দেখা দিয়েছে। এই ঘটনাটা কিন্তু তার একদিনে হয়নি। ওনার দাঁতের বর্তমান সমস্যার কারণ কিন্তু দীর্ঘদিন ধরে ওনার দাঁত এবং মাড়ির সমস্যা নিয়ে অবহেলা করা। ওনার ওয়াইফ থেকে আরেকটি বিষয় জানতে পেরেছি যে উনি একটি সময় দীর্ঘদিন মুখে গুল ব্যবহার করতেন। আমি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা গুল, তামাক এ জাতীয় দ্রব্য থেকে নিজেকে দূরে রাখবেন। উনি কি করতো জানেন? একটু দাঁতে ব্যথা হলেই উনি ফার্মেসি থেকে র‍্যান্ডমলি ওষুধ নিয়ে খেতেন। ইভেন তিনি হোমিও ডাক্তার দেখিয়েও ওষুধ খেয়েছেন, কিন্তু তিনি কখনোই একজন ডেন্টাল সার্জনকে দিয়ে ওনার দাঁতের এবং মুখের চেক আপ করাননি, যার পরিণতি আপনারাই দেখতে পাচ্ছেন। সবশেষে আমি একটি কথাই বলতে চাই যে, যে রোগ অল্প থাকতে সারিয়ে তোলা সম্ভব, সেই রোগী যখন জটিল আকার ধারণ করে তখন কিন্তু তা লাইফ থ্রেটেনিং হয়ে যায়। তাই এ ধরনের সমস্যা নিয়ে কখনোই অবহেলা করা উচিত নয়।